Hello viewer, welcome to Exam Crack YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে আমরা একটা আয়তক্ষেত্রের অঙ্ক দেখব। এটা এনটিপিসি সিবিটি ওয়ানের একটা অঙ্ক। তো অঙ্কটা কি বলেছে দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হলো তার প্রস্থের চেয়ে 3 মিটার বেশি, ঠিক আছে, এবং একটি পরিসীমা হলো সংখ্যাগতভাবে এটির ক্ষেত্রফলের সমান, মানে পরিসীমা ক্ষেত্রফল দুটি সমান। এটির কর্ণের অখণ্ড মান কত? ঠিক আছে, এটা কর্ণের মান চেয়েছে। তা এই অঙ্কটা কি করে করব সেটা আবার দেখো, এখানে যে জিনিসগুলো দিয়েছে সেটা একটু দেখে নিই। ফার্স্ট লাইনটা, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হলো তার প্রস্থের চেয়ে 3 মিটার বেশি। তাহলে আমি প্রস্থ ধরে নিচ্ছি b is equal to x। এইবার দৈর্ঘ্য কি বলেছে, length is equal to x plus 3। তাহলে প্রথম যে শর্তটা ছিল সেটা আমরা এখানে লিখলাম। নেক্সট কি বলেছে, একটি পরিসীমা হলো সংখ্যাগতভাবে এটির ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা এরিয়া কি জানি, area is equal to L into B, মানে লেন্থ ইন্টু ব্রেথ। তাহলে এটা হয়ে গেল এরিয়া মানে ক্ষেত্রফল। আর বলেছে পরিসীমা, পরিসীমা is equal to আমরা লিখতে পারি 2 ইন্টু এল প্লাস বি, ঠিক আছে। আর এটির কর্ণের দৈর্ঘ্য কি, কর্ণ d is equal to under root L square plus B square, ঠিক আছে। তো এই পর্যন্ত বুঝতে পারলে সবাই আশা করি। তো এরপর থেকে অঙ্কটা আমরা শুরু করব। এইবারে দেখো অঙ্কটা কিভাবে করতে হবে। তো ফার্স্ট অফ অল আমাদের যেরকমটা বলেছিল যে পরিসীমা এবং ক্ষেত্রফল সমান, তাহলে আমরা পরিসীমা আগে লিখবো। পরিসীমার ফর্মুলাটা কি হয়ে যাবে আমার, 2 into L plus B equal to area L into B, ঠিক আছে। তাহলে এখানে আমাদের লেন্থ কত হচ্ছে, x plus 3 plus x, এটা লিখতে পারি আমরা। নেক্সট আমরা লিখব x plus 3 into x, ঠিক আছে। এইবার তাহলে কি আসবে নেক্সট লাইনে, 2x plus 6 plus 2x is equal to x square plus 3x, ঠিক আছে। তাহলে এদিকে দেখো এই 2 আর এই 2 যদি যোগ করি তাহলে 4x হয়ে যাবে, এখানে 3x আছে। তো এখানে আমরা এইভাবে লিখতে পারি, এই এক্স স্কোয়ার এদিকে নিয়ে আসলাম, তাহলে মাইনাস 4x যখন ওইদিকে যাবে তো মাইনাসে থাকবে, তো সেক্ষেত্রে আমরা এটা এইভাবে লিখতে পারি যে এক্স মানে 3x যদি চলে যায় 4x এর থেকে তাহলে মাইনাস এক্স পড়ে থাকে, আর এদিকে এই মাইনাস 6 যদি এদিকে যেত তাহলে এটাও মাইনাসের ভ্যালু হতো, তো is equal to হয়ে যাবে 0, ঠিক আছে। এটা আমরা এইভাবে লিখতে পারি। তো নেক্সট লাইনে দেখো 3 6কে আমরা এমন দুটো ভাগে ভাগ করব যে গুণ করলে 6 হবে এবং মাইনাস যদি বিয়োগ করি তাহলে মাইনাস এই যে এক্স এর ভ্যালুটা এখানে আসবে। তো সেহেতু আমরা এক্স স্কোয়ার লিখলাম, তারপরে এখানে মাইনাস 3x, ঠিক আছে, প্লাস 2x। তাহলে মাইনাস 3x এর থেকে যদি আমরা 2x বাদ দিই তাহলে এক্স পড়ে থাকে, আবার এটা যেরকম আছে আবার যদি গুণ করি তাহলে কিন্তু 6 হয়, তাহলে 6 is equal to 0 হয়ে গেল, এটা আমরা বলতে পারি। তো নেক্সট লাইন দেখো, এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলাম, তাহলে কি থাকছে এক্স মাইনাস 3, আর এখান থেকে আমরা 2 কমন নেব, প্লাস 2 কমন নিলে কত হচ্ছে x minus 3 is equal to 0, ঠিক আছে। এইবার তাহলে এক্স মাইনাস 3 কে আমরা এক্স প্লাস 2 দিয়ে গুণ করছি আমরা, তাহলে সেহেতু আমরা এরকমও লিখতে পারি এক্স মাইনাস 3 লিখলাম গুণ এই এক্স এক্স প্লাস 2 দিয়ে আমরা এক্স মাইনাস 3 কে গুণ করছি, সেহেতু আমরা এরকম লিখতে পারি এক্স প্লাস 2, ঠিক আছে, is equal to 0। তাহলে এক্স এর একটা ভ্যালু এখান থেকে আমরা কত নিতে পারি, এক্স এখানে এরকম মাইনাস যদি থাকে তাহলে এই is equal to 0 হয়, তাহলে এক্স is equal to এখানে গেলে 3 হয়ে যাবে, প্লাস 3 হয়ে যাবে, ঠিক আছে। আর এই সাইডটা দেখো এক্স প্লাস 2 আছে, is equal to 0 যদি হয় তাহলে x is equal to minus 2 হয়ে যাবে, এই ভ্যালুটা হচ্ছে। তাহলে এখানে আমরা প্লাসের ভ্যালুটাই সবসময় নেব, সবসময় যদি প্লাসের ভ্যালুটা নিই তাহলে এবার আমাদের ভ্যালুটা পুট করতে হবে। এক্স এর ভ্যালু আমরা 3 পেয়েছি, তাহলে এক্স is equal to এখানে 3 করতে পারি, ঠিক আছে। আর এখানটায় এক্স is equal to 6 করতে পারি, 6। তাহলে এবার আমরা যে কর্ণের দৈর্ঘ্যটা বের করতে বলেছে সেটা লিখবো। তাহলে d is equal to L কত পেলাম আমরা, এল পেয়েছি 6, 6 square plus b is equal to 3 square। তাহলে আন্ডার রুট করে দিলাম, এটা আন্ডার রুট করলে এটা কত হচ্ছে 36 প্লাস কত 9, under root d is equal to under root 45, ঠিক আছে। এটা মোটামুটি রুট করলে ডি is equal to হয়ে যাবে তোমার 6.7। তাহলে এখানে আমরা ইন্টিজার পাচ্ছি কত 6, তো এই ভ্যালুটাকে আমরা 6 বলতে পারি, ঠিক আছে। যে কর্ণের দৈর্ঘ্য মানে এটির কর্ণের অখণ্ড মান কত? এইটা তো অখণ্ড মান এখানে আমরা 6 পাচ্ছি, অখণ্ড মান যদি না বলতো তাহলে 6.7 বলতাম, তাহলে অপশন বি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। আশা করি বুঝতে পারলে অঙ্কটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, যদি না বুঝতে পারো তাও কমেন্ট বক্সে জানাও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব করছো না কেউ, ঠিক আছে?